बोले भैया राधा रानी जी के, राधा रानी जी के, राधा रानी जी के।
কথায় আছে, রাধারানীর কৃপা না পেলে বৃন্দাবন বা ব্রজধামে আসা সম্ভব হয় না। আমরা যারা আজ এই পবিত্র ভূমিতে আসতে পেরেছি তারা সবাই ভাগ্যবান। শ্রী রাধারানীর কৃপা ছাড়া এটা হয়তো কখনোই সম্ভব হতো না। আজ আমরা আমাদের যাত্রা শুরু করছি মথুরা থেকে বারসানা, শ্রী রাধারানীর জন্মস্থান, যেখানে প্রতিটি বাতাসে মিশে আছে প্রেমের সুর, শ্রী রাধারানীর কৃপা। এই পবিত্র স্থান থেকে আমরা পৌঁছাবো গোকুলে ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের স্মৃতির ভেলায়। চলুন বন্ধুরা, শ্রী রাধারানীর নাম নিয়ে আজকের আমাদের যাত্রা শুরু করি।
হ্যালো বন্ধুরা, good morning and Radhe Radhe. তো বন্ধুরা, আজকে আমি রয়েছি মথুরা বৃন্দাবন। তো গতকাল আমরা মথুরা বৃন্দাবনের কিছু কিছু মন্দির দর্শন করেছিলাম। তো বন্ধুরা, আজকে আবারও শুরু করলাম আরো একটি পর্ব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন বেরিয়ে পড়লাম বারসানার উদ্দেশ্যে। তো এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা। তো আমরা মথুরা থেকে এখন আহ বারসানার দিকে রওনা দিলাম আর কি। তো দেখা যাক কখন পৌঁছাই। আর রাস্তার অবস্থা খুব একটা ভালো নাই।
বন্ধুরা, মথুরা বা ব্রজধাম পরিদর্শনের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম দিন আমরা মথুরা পৌঁছিয়ে মথুরাতেই একটি হোটেল নিয়েছিলাম এবং বৃন্দাবন এসে কোথায় কোথায় ঘুরবেন আর কি কি করবেন সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। মথুরা থেকে বারসানার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। আমরা এখন মথুরা থেকে একটি শেয়ারিং অটো করে চললাম বারসানা, শ্রী রাধারানীর জন্মস্থান। এই যাত্রায় প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, নির্ভর করে রাস্তার অবস্থা ও যানজটের ওপরে। আমরা এখন মথুরার পবিত্র শহর ছেড়ে ব্রজের প্রান্ত দিয়ে বারসানার দিকে এগিয়ে যাচ্ছি। এই পথ শুধু এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানোর নয়, এটি আমাদের নিয়ে যাচ্ছে মথুরা ও ব্রজের সেই ঐতিহ্যবাহী পরিবেশে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এখন বারসানা পৌঁছে গেছি। তো এখন আমরা প্রবেশ করব কীর্তি মন্দির।
এই বিশাল মন্দিরটি শ্রী রাধারানীর মায়ের নামে নির্মিত। বলা হয় এটি শ্রী রাধার স্মৃতি বিরচিত। প্রতিটি প্রান্তে রয়েছে শ্রী রাধার অসীম কৃপা।
এই মন্দিরের পবিত্র পরিবেশ যেন আমাদেরকে অতীতের সেই মহিমাময় দিনে ফিরিয়ে নিয়ে যায় এবং মন্দিরটির বিভিন্ন প্রান্তে রাধা ও কৃষ্ণের বিভিন্ন লীলা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মন্দিরটি শুধু রাধারানীর শৈশবের স্মৃতি বিরজিত নয়, বরং তার ভক্তদের জন্য এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত দর্শন করতে আসেন, বিশেষ করে রাধা অষ্টমী উৎসবের সময়, যা অত্যন্ত ধুমধামের সাথে উদযাপন করা হয়।
তো বন্ধুরা, কীর্তি মন্দির দর্শন করে আমরা এখন চললাম বারসানা লাডলি মন্দির, মানে রাধারানীর বাড়ি যাচ্ছি আমরা আর কি, তাই তো? তো চলো, এখান থেকে আমরা প্রায় একশো মিটার রাস্তা আছে, এই যে সামনে, এখান থেকে এন্ট্রি করব। তো ফাইনালি আমরা বারসানা প্রবেশ করলাম। তো এই হচ্ছে বারসানা গাঁও। তো আমরা এখান থেকে মানে বারসানার যে মানে মেন লাডলি মন্দির আছে, তো সেটা বেসিক্যালি পাহাড়ের উপর, মানে অনেকটা চড়াইয়ে উঠতে হবে। তো দেখা যাক। রাধে রাধে। তো বন্ধুরা, আমরা এখন বারসানার এক পাহাড়ের উপরে উঠবো, মানে উপর থেকে কিন্তু পুরো বারসানার ভিউটা আমরা দেখতে পাবো।
বারসানার পাহাড়ে রাধারানীর মন্দিরে পৌঁছানো যেমন এক শারীরিক ভ্রমণ, তেমনই এক আলাদাই অভিজ্ঞতা। বিশ্বাস করা হয় যারা রাধারানীর কৃপা নিয়ে এই পাহাড়ে ওঠেন তাদের জীবনে প্রেম ও ভক্তির স্রোত অনন্তকাল প্রবাহিত হয়।
তো আমরা কিন্তু এখন বারসানার পাহাড়ের ওপর উঠছি, প্রায় পৌনে দুশো সিঁড়ি পার করতে হবে আমাদের এখন।
মন্দিরের প্রতিটি ধাপ, প্রতিটি বাঁক যেন শ্রী রাধাকৃষ্ণের চিরন্তন লীলা স্মৃতি ধারণ করে চলেছে, যা আমাদের হৃদয়কে প্রেম ও ভক্তির মহাসমুদ্রে নিমগ্ন করে দেয়।
बोले भैया राधा रानी जी के, राधा रानी जी के, राधा रानी जी के।
তো বন্ধুরা, আমরা অলরেডি প্রবেশ করতে যাচ্ছি শ্রী লাডলিজির মন্দিরে।
অবশেষে আমরা পৌঁছিয়ে গেলাম রাধারানীর মন্দিরে। এই মন্দিরটিকে লাডলি মন্দিরও বলা হয়। এই মন্দিরটি শুধু একটি পবিত্র স্থান নয়, এটি শ্রী রাধারানীর জন্মস্থান। এখানেই বৃষভান ও কীর্তি দেবীর কন্যা রূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রী রাধারানী দেবী। রাধারানীর অপার কৃপা ও ভক্তির আবাস। চারিপাশে নীরবতা যেন প্রেম ও ভক্তির কথা বলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা পুরো বারসানার ওই গ্রামটা এখান থেকে দেখতে পাচ্ছি। তো পাহাড়ের ওপর থেকে এখন তো অলরেডি আমরা এখনো আহ বারসানার রাধারানীর লাডলি মন্দিরে রয়েছি আর কি। তো মন্দিরটা কেমন লাগছে বলো? মানে আলাদাই অনুভূতি হচ্ছে বন্ধুরা, আলাদাই অনুভূতি, ঠিক আছে? মানে মানে আমরা এতদিন আমাদের মনের মধ্যে যে একটা মানে আশা ছিল আর যেটা স্বপ্ন ছিল, মনে হলো এখানে এসে পূরণ হলো আর কি। সত্যি খুব সুন্দর জায়গা, তাই তো? মানে মুখের ভাষায় বলা যাবে না,
ভাষায় বলা যাবে না যা অনুভূতি করতে পারছি।
আসুন তো বন্ধুরা, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। তো তোমাদেরকে মানে মুখে মানে মুখের ভাষায় আমি বলতে পারবো না এখানে এসে কতটা ভালো লাগছে, মানে অসাধারণ লাগছে গাইস, ঠিক আছে, অসাধারণ। তো যাই হোক, আমরা এই মন্দিরটা আহ সম্পূর্ণ দর্শন করলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আরো কিছু মন্দির দর্শন করার চেষ্টা করবো। তো চলো একদম বাইরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, বারসানার এটা সব থেকে পুরনো ঘর দেখতে পাচ্ছ। তো এই ঘরেই থাকতো শ্রী রাধা রানীর দাদু আর ঠাকমা। তো সেটা আমরা দর্শন করলাম।
আমরা বারসানায় রাধারানীকে দর্শন করে বেরিয়ে আসলাম। এখন আমরা গোবর্ধন পরিক্রমা রোড ধরে চললাম বৃন্দাবন। ভেবেছিলাম গোবর্ধন পর্বতটাও খুব ভালোভাবে দর্শন করা যাবে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠল না। কিন্তু আপনারা যারা বারসানায় আসবে, হাতে অবশ্যই সময় নিয়ে গিরি গোবর্ধন পর্বত দর্শন করে নিতে পারেন। এই মুহূর্তে আমরা প্রায় চুয়ান্ন কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসে পৌঁছালাম বৃন্দাবনের আরও একটি জনপ্রিয় মন্দিরে।
সো অলরাইট বন্ধুরা, এই মুহূর্তে আমরা বারসানা থেকে চুয়ান্ন কিলোমিটার রাস্তা পার করে আসলাম জয় গুরুদেব মন্দির, বৃন্দাবনের আরো একটি আকর্ষণীয় মন্দির এটা। তো চলো এই মন্দিরটা দর্শন করবো। এই মন্দিরটা বেসিক্যালি আহ তাজমহলের মানে ডুপ্লিকেট বলে সবাই। তো চলো দেখা যাক, মন্দিরটা দর্শন করবো।
তাজমহলের মতো দেখতে এই সুন্দর মন্দিরটি জয় বাবা গুরুদেব মন্দির নামে পরিচিত। মথুরায় দিল্লি আগ্রা হাইওয়ের পাশে অবস্থিত জয়গুরুদেব মন্দির, যা বাবা জয়গুরুদেবকে উৎসর্গ করে। তবে জয়গুরুদেব কে ছিলেন? তিনি ছিলেন একজন আধ্যাত্মিক শিক্ষক, উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার ধর্মীয় প্রচারক।
এই মুহূর্তে আমরা জয়গুরুদেব মন্দির দর্শন করেই চলে আসলাম পাঁচ হাজার পাঁচশো বছরের পুরনো ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলাক্ষেত্রে। বলা হয় এই জায়গায় ভগবানের নামকরণ করা হয়েছিল।
তো বন্ধুরা, এ হচ্ছে সেই জায়গা যেখানে ছোট্ট গোপালের নাম রাখা হয়েছিল শ্রীকৃষ্ণ। তো ভগবানের নামকরণ এই জায়গাতেই হয়েছিল। তো এই হচ্ছে সেই জায়গা, এখন মন্দির রূপে মানে পূজিত হয় আর কি জায়গাটা। আর এখানে একটা ছোট্ট আহ কুয়ো দেখতে পাচ্ছি, আহ সেই সময়কার কুয়ো এটা, আজ থেকে পাঁচ হাজার পাঁচশো বছর আগেকার কুয়ো এটা।
আমরা এখন প্রবেশ করছি নন্দ মহারাজের বাড়িতে।
তো বন্ধুরা, এই জায়গাতেই নন্দ বাবার ন লক্ষ গরু বাছুর এই মাঠেই মানে আহ চড়তো আর কি। এই দৃশ্য আমরা দেখছি এখন। তো বন্ধুরা, বলা হয় এই জায়গায় যারা কান ধরে পরিক্রমা করবে, তো এরা আমরা অলরেডি কান ধরে পরিক্রমা করলাম। তো ছোটবেলায় যেমন ভগবান শ্রীকৃষ্ণ মায়ের কাছে কোনো ভুল করতো, ঠিক আছে, তো ভুলের ক্ষমা মা ওকে কান ধরিয়ে করেছিল, তাই কোনো ভুলের ক্ষমা এখানে আসলে সেটার প্রায়শ্চিত্ত হয়ে যায় আর কি, পাঁচবার পরিক্রমা করলে, তাই তো। তো এটাই এই হচ্ছে সেই জায়গা যেখানে মা যশোদা ছোট্ট গোপালকে এখানে বেঁধে রেখেছিল। তারপরে এই যে এই জায়গা যে দুটো গাছ গাছের সাথে বেঁধেছিল, সেই দুটো গাছ এই জায়গায় পড়েছিল। আর এই হচ্ছে নন্দ বাবার জমি ছিল এক সময় এগুলো। এখানেই নন্দ বাবার ন লক্ষ গরু বাছুর মানে চড়তো আর কি, চড়তো বলে তো ওটাকে। তো আমরা দর্শন করলাম এতক্ষণ নন্দগাঁওয়ের নন্দ বাবার বাড়ি, এই যেটা নন্দ বাবার বাড়ি ছিল। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন আসলাম বিশ্ব ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে আহ মাতা যশোদাকে ভগবান কৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিল। এই হচ্ছে সেই ঘাট, বিশ্ব ব্রহ্মাণ্ড নাম পরিচিত, বিশ্ব ব্রহ্মাণ্ড নামে পরিচিত এই ঘাটটা। তো এটা হচ্ছে যমুনা নদীর পাড়েই।
अब अपनी आंखें खोलोगी या फिर से मुझे ही खोलनी पड़ेंगी?
এই মুহূর্তে আমরা প্রবেশ করছি রমণরেতি, যেটি শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রের এক ঐতিহাসিক স্থান। পবিত্র বালুকার মধ্যে দিয়ে হাঁটার সময় অনুভব করা যায় এক অপার্থিব শান্তি। বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ ও তার দাদা বলরাম এই জায়গায় খেলাধুলা করতেন। এই পরিবেশে প্রতিটি ধুলোকণায় যেন শ্রীকৃষ্ণের স্মৃতিগাথা। এখানে ছোট থেকে বড় সবাই যেন সেই ছোট্ট বাল্যকালের ভগবান শ্রীকৃষ্ণের লীলা উপভোগ করে চলেছে। বন্ধুরা, এভাবেই আমরা রমণরেতির পবিত্র বালুকায় আমাদের দিনের শেষটা কাটালাম। মনে হলো যেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বোচ্চ বিরাজ করছে। এই পবিত্র স্থান ছেড়ে যাওয়া সত্যি খুব কঠিন, কিন্তু মনে রাখবো এখানে কাটানো প্রতিটা মুহূর্ত। আশা করছি এই বৃন্দাবন ভ্রমণের অনুভূতি আমি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। শ্রীকৃষ্ণের কৃপায় আবারও ফিরে আসা নিয়ে আজ বিদায় জানাই। রাধে রাধে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।